এবার কী রকম মার্জিন আশা করছেন?
বেশি হবে আগের বারের থেকে, একটুখানি মনে হয় আগের বারের থেকে বেশি হবে। কি করাচ্ছে কি রাস্তার সামনে?
এক- একদিকে সঞ্জীব চট্টোপাধ্যায়, একদিকে স্বপন মজুমদার, এই ত্রিমুখী লড়াই, ভোট কাটাকাটি, এদিকে আইএসএফ আছে, সেক্ষেত্রে কী ভাবে পারবেন?
হ্যাঁ, দেখুন ব্যাপার যে মানুষ একটা মনে মনে অলরেডি ঠিক করে নিয়েছে যে কাকে কিভাবে ভোট দেবে। আর মধ্যমগ্রাম চিরকালই দক্ষিণপন্থীদের জায়গা এবং কাকলিদি এখানকার মেয়ে, এখানেই তিনি বড় হয়েছেন এবং অর্থাৎ মধ্যমগ্রামের থেকে তিনি ভূমিপুত্র হিসেবে, ভূমিপুত্র না ভূমিকন্যা, সেই ভূমিকন্যা বেশি ভোটে জিতবেন এটাই আশা করি গতবারের থেকে।
এই যে রোহনডা যে আইএসএফ একটা ভালো অঞ্চল বলা যায়, সেই অঞ্চলে কতটা দাগ কাটতে পারবেন?
দেখুন, এটা তো লোকসভার ভোট, আইএসএফের যারা মুসলিমরা আছে, যারা আইএসএফ করে, তারাও জানে যে এই নির্বাচনে, এই দেশের নির্বাচনে আইএসএফের কোনো ভূমিকা নেই। আইএসএফ অ্যাকচুয়ালি দাঁড় করিয়েছে ভারতীয় জনতা পার্টিকে সাহায্য করবার জন্য, যাতে তারা কিছু মুসলিম ভোট কেটে যাতে তাদের সাহায্য করে। কিন্তু আমার বিশ্বাস যে রোহন্ডা চণ্ডীগড় অঞ্চলের যারা মানুষ আছেন, বিশেষ করে মুসলিম সংখ্যালঘু ভাইয়েরা, তারা নিশ্চয়ই আমাদের পক্ষেই থাকবেন, আমাদের হয়ে কাজ করবেন।